রুটি ব্যবসায়ীর কাছে ২৫ লক্ষ টাকা তোলা আদায়ের অভিযোগে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। টাকা না দেওয়ায় দুষ্কৃতীরা ব্যবসা বন্ধ করে দিয়েছে। আতঙ্কিত ব্যবসায়ী raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের দ্বারস্থ হয়েছেন। দুষ্কৃতীদের গ্রেপ্তার এবং ব্যবসায়ীর নিরাপত্তার দাবি জানিয়ে রাত্রিতেই raiganj থানা পুলিশের দ্বারস্থ হয়েছেন raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের নেতৃত্ব। ঘটনাটি raiganj থানার পশ্চিম বীরনগরে। সূত্রের খবর, রায়গঞ্জের পশ্চিম বীরনগরের রুটি ব্যবসায়ী পশ্চিম বীরনগরের বাসিন্দা সুজন সাহা দোকান কেনেন। দোকান কেনার পরেই দুই অভিযুক্ত পঙ্কজ কুমার প্রামাণিক এবং পিন্টু সাহা রুটি ব্যবসায়ীর কাছে ২৫ লক্ষ টাকা দাবি করেন। টাকা দিতে অস্বীকার করায় রুটি ব্যবসায়ীর দোকানের শাটার লাগিয়ে দেন বলে অভিযোগ। রুটি ব্যবসায়ী সুজন সাহা আতঙ্কিত হয়ে raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের দ্বারস্থ হয়। raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ীর নেতৃত্বে আতঙ্কিত ব্যবসায়ীকে সঙ্গে নিয়ে raiganj থানার দ্বারস্থ হন। দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার এবং ব্যবসায়ীর নিরাপত্তার দাবি জানিয়েছেন। পুলিশ ব্যবসায়ীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারলে আগামী দিনে ব্যবসায়ীরা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন দুই অভিযুক্ত। তাদের দাবি, সুজন বাবুর সঙ্গে তাদের সম্পর্ক খুবই ভালো। কেন তাদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ করলেন তা তারা বুঝে উঠতে পারছেন না। অভিযোগ পাওয়ার পরেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে রুটি ব্যবসায়ী সুজন সাহা কি বলেছেন শুনুন।
আপনার নাম?
সুজন সাহা।
আপনার অভিযোগটা কি মূলত?
মূলত অভিযোগ যে আজকে এই সমস্ত সমাজবিরোধীরা এই টাকার মানে 25 লাখ না দিলে দোকান বন্ধ করে দিতে হবে। আজকে তোর জমির দলিলপত্র সমস্ত বের করে বলছে, বের করে নিয়ে আসো। হ্যাঁ, এই সমস্ত ধমকির জন্য তারপরে বলেছে না টাকা দিতে পারো তো দোকান বন্ধ করে দাও। সারা দুপুরবেলা বন্ধ করে দেওয়া হয়েছে।
এরা কারা করেছেন? আপনি থানাতে কাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন?
এখানে হচ্ছে পিন্টু সাহা আর হচ্ছে পঙ্কজ প্রামাণিক।
এরা কবে হুমকি দিয়েছে আপনাকে?
আমাকে কয়েকদিন ধরে এরা বলছে।
কি বলছে?
যে এই সময় মানে হয় টাকা পয়সা দিয়ে মিটা, আর না হলে এগুলা বন্ধ কর।
কেন আপনার কাছে টাকা চাইলো কেন?
সামনে একটা দুটো দোকান নেওয়া হয়েছে দেখে এই জন্য টাকা চাচ্ছে।
পাশাপাশি রায়গঞ্জের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন সংগঠনে?
আমি অতনুবন্ধু লাহিড়ী, সাধারণ সম্পাদক, raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
এত রাতে raiganj থানাতে কেন?
আমাদের দীর্ঘদিনের raiganj শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, জনতা বেকারির কর্ণধার সুজন সাহা আজকে দুপুরে কিছু সমাজ বিরোধীর দ্বারা আক্রান্ত, তাকে হুমকি দিয়ে ২৫ লাখ টাকা তোলা চেয়ে তার দোকান বন্ধ করে দেয়, শাটার নামিয়ে দেয়। তার সেই দুষ্কৃতীদের নামে স্পেসিফিক ডায়েরি করেছে আমার ব্যবসায়ী। সেই ব্যবসায়ী আজকে সন্ধ্যায় raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের দ্বারস্থ হয়। নিরাপত্তার অভাব বোধ করে আমাদের কাছে একটা লিখিত জানায় এই ঘটনাটা। এই ঘটনা জানানোর পরে আমরা তৎপরতার সঙ্গে raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সকল সদস্যগণ দ্রুত মিটিং করে আমরা raiganj থানা দ্বারস্থ হই। raiganj থানায় আমরা আইসির কাছে আমরা দাবি জানাই যে আমার এই ব্যবসায়ীর দ্রুত নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং ভবিষ্যতে যাতে কোনো দিন raiganj শহরে কোনো ব্যবসায়ীর উপর এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এবং দ্রুত এই সমাজ বিরোধীদের চিহ্নিত করে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন চায়। এবং যদি এই ধরনের ঘটনার আগামীতে পুনরাবৃত্তি ঘটে তাহলে সকল স্তরের বৃহত্তর ব্যবসায়ী সমাজ কিন্তু একটা বৃহত্তর আন্দোলনে সামিল হবে।
কার বিরুদ্ধে মূলত অভিযোগ? কারা?
দুজন সমাজ বিরোধীদের নাম এখানে ডায়েরি করেছে, তাদের নামে অভিযোগ দায়ের করা আছে। আপনার থানার কপিতে বুঝতে পারবেন, পেয়ে যাবেন।
তোলা আদায়ের চেষ্টায় অভিযুক্ত পঙ্কজ প্রামাণিক কি বলতে চেয়েছেন জানুন।
আপনার নাম?
পঙ্কজ প্রামাণিক।
বলছি পঙ্কজবাবু আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেছেন থানাতে এক ব্যবসায়ী, যে তার দোকানে গিয়ে 25 লক্ষ টাকা চাওয়ার একটা অভিযোগ করা হয়েছে এবং থানায় অভিযোগ করা হয়েছে সে বিষয়ে কি বলবেন আপনি?
এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আর ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো। আজ অবধি ওনার সাথে আমাদের কোনো খারাপ ব্যবহার হয় নাই, আমরাও করি নাই। কী কারণে, কী কারণবশত উনি যে আমাদের বিরুদ্ধে এরকম অভিযোগ করছে আমার জানা নেই। আমারও খুব জানার ইচ্ছা কেন এই কাজটা করলো। আর আশেপাশের লোকজনকে জানাবে, জানতে পারবে যে পঙ্কজ প্রামাণিক কী টাইপের লোক। হ্যাঁ, আমার সম্বন্ধে আরও কোনো অভিযোগ আছে কি না ওনারা ভালোভাবেই জানে, আশপাশের লোক সব বলতে পারবে। কেন যে এই কাজটা করলো আমার জানা নেই।
কোনো রকম ঝামেলা কিংবা কোনো কিছু হয়েছে কিছু?
না, ওনার সাথে তো এরকম কোনো ঝামেলা হয়নি।
তো কি কোনো রকম ব্যক্তিগত আক্রোশ থেকে কি?
আমি জানি না উনি কেন যে আমাদের প্রতি এরকম ব্যক্তিগত আক্রোশে অভিযোগটা করলো, এটা আমার জানা নেই। না, ওনার সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক খুব মধুর।
তবে এই জাতীয় ঘটনার পুনরাবৃত্তি চাইছেন না রায়গঞ্জের সাধারণ মানুষ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের পশ্চিম বীরনগর ঘুরে উত্তম পালের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।